দুর্গাপুরের বেনাচিতি থেকে গিফট কার্ড স্ক্যাম প্রতারণা কাণ্ডে সাইবার ক্রাইম পুলিশের হাতে ধৃত দুই মহিলা। শনিবার আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত সাইবার ক্রাইম দপ্তরের পুলিশ দুর্গাপুরের বেনাচিতির কমলপুর প্লটে স্থানীয় ব্যবসায়ী হরপ্রসাদ ঘোষালের ভাড়া বাড়িতে অভিযান চালায়। পুলিশ সূত্রে খবর, চলতি বছরের জানুয়ারি মাস থেকে বেনাচিতির কমলপুর প্লটে গিফট কার্ড স্ক্যাম প্রতারণার অফিস চালাচ্ছিল অভিযুক্তরা। এরপর গোপন সূত্রে খবর পেয়ে শনিবার অভিযান চালিয়ে ঘটনাস্থল থেকে প্রায় কুড়িটি মোবাইল ফোন, ল্যাপটপ, কম্পিউটার সহ গুরুত্বপূর্ণ ডেটা উদ্ধার করে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম দপ্তরের ভারপ্রাপ্ত আধিকারিক বিশ্বজিৎ মুখার্জি জানান,
এসেছিলেন স্যার, কিসের রেড হলো?
না না, এটা অ্যাকচুয়ালি কল সেন্টার ছিল। এটা এটা এটাকে গিফট কার্ড স্ক্যাম বলা হয়। কল সেন্টার ছিল, তো মানুষকে বোকা বানিয়ে গিফট কার্ডের নাম করে এরা বোকা বানিয়ে টাকা তুলতো।
কোনো অভিযোগ জমা পড়েছিল আপনাদের কাছে?
না, আমাদের সোর্স ইনফরমেশন ছিল এটা। বাকিটা সাহেবদের বলবে।
কতজন কতজন কতজনকে পেলেন?
দুজনকে আপাতত অ্যারেস্ট করেছি, মাথায় আরও কেউ আছে, তদন্ত চলছে, দেখছি বাকিদেরকে।
এরা কিরকম কি ধরনের প্রতারণা করতো?
গিফট কার্ড স্ক্যাম বলা হয়। মানুষকে ফোন করে বলতো যে আপনার গিফট কার্ড আছে, গিফট আছে, দিয়ে তার কাছ থেকে ভুলিয়ে বালিয়ে পঁচাত্তর ফিসের নাম করে টাকা নিয়ে নিত। করে তদন্তের ব্যাপার, বেশ কিছু মোবাইল ফোন অনেক কিছু পেয়েছি, ডেটা পেয়েছি, দেখছি কি আছে।
দুজনেই মহিলা।
হ্যাঁ, আপাতত মহিলা মাথায় আছে যারা, দেখে নিচ্ছি আমরা, বাকিটা সাহেবরা বলে দেবেন আপনাদের। ঠিক
এটা
ধরে না, এই বাসটা আসছে, দাঁড়া, বাসটা আসছে।
না, মেয়েদের ছবি তুলি।
আরে স্বর্ণালী আমরা কত কি সিজ করলাম?
পুরো ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। Bureau report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.